দিয়ে গতকালকের ম্যাচ দিয়ে শিক্ষণীয় কি ছিল?
শিক্ষণীয় ছিল ওরা কিভাবে খেলছে সেটা আমরা আগে জানতাম না, এখন আমরা বুঝছি ওরা কিভাবে খেলে। ওরা হচ্ছে হাই প্রেস করে না, আমরা যখন ওদের মাঠে খেলি তখন ওরা প্রেস করে। তো এই জিনিসটা আমাদের শিখছি ওদের কাছ থেকে যে আমরা কিভাবে খেলবো পরের ম্যাচে।
এই যে আমরা স্ট্রং টিমের সাথে খেলতেছি, র্যাঙ্কিং এ আপ, এটা কি উপকারে আসতেছে?
অবশ্যই উপকারে আসতেছে, কারণ ওদের সাথে আমাদের দূরত্ব কতটুকু এটা আমরা বুঝতে পারতেছি। এখন আমরা বাংলাদেশে গিয়ে ওভাবে প্র্যাকটিস করব যাতে হচ্ছে আমরা যেন আরো ভালো খেলতে পারি।
নেক্সট ম্যাচ নিয়ে কি প্রিপারেশন?
নেক্সট ম্যাচ নিয়ে গত ম্যাচে যে ভুলগুলো ত্রুটিগুলো হয়েছে এগুলো যেন পরের ম্যাচে না হয়, কোচ আমাদেরকে ভুলগুলো দেখাবে, কোচ পরের ম্যাচে যে নির্দেশনাগুলো দিবে ওইভাবেই খেলবো ইনশাল্লাহ।
নেক্সট ম্যাচের লক্ষ্য কি?
নেক্সট ম্যাচের লক্ষ্য হচ্ছে ভালো খেলবো আমরা, ভালো খেলে ইনশাল্লাহ জেতার চেষ্টা করব।
শাহেদা আক্তার রিপা, গতকালকের ম্যাচটা কেমন ছিল?
অনেক ভালো ছিল, তবে ব্যাড লাগছে, গোল খেয়ে গেছি প্রথমেই। তো <clears throat> first হাফেই তো 1-2 ছিল, সেকেন্ড হাফে ভুল ক্রমে আরেকটা গোল খেয়ে গেছি। তো চেষ্টা করছি সবাই অনেক ভালো খেলার, ইনশাল্লাহ ভালো খেলছি।
এই জায়গা দিয়ে আপনাদের শিক্ষা কি এবং নেক্সট ম্যাচ নিয়ে আপনাদের প্ল্যানিং?
অবশ্য অনেক কিছু শিখছি ওদের থেকে, কারণ আমরা তো বুঝতে পারি নাই, ওদের প্রথমে দেখি নাই। তো আমরা হচ্ছে ওদের সাথে ফার্স্ট ম্যাচ ছিল, তো ওদের ম্যাচ দেখে অনেক কিছু শিখছি। আর আমাদের কোচ নিশ্চয় আজকে নির্দেশনা দিবে যে কিভাবে কি কোনটা ভুল হয়েছে না হয়েছে। তো চেষ্টা করবো যে নেক্সট ম্যাচ ইনশাল্লাহ ভালো কিছু করার।
এই যে আমরা র্যাঙ্কিং এ উপরের দল, শক্ত দলের সাথে খেলতেছি, স্ট্রং দলের সাথে খেলতেছি, এটা কি আমাদের উপকারে আসতেছে?
অফকোর্স আসতেছে, কারণ আমাদের অনেক বেশি এক্সপিরিয়েন্স হচ্ছে, মানে আমাদের অনেক বেশি লার্নিং হচ্ছে, আমরা এখান থেকে অনেক বেশি শিখতে পারতেছি। তো আমাদের জন্য এটা অনেক বড় ইয়া।